হঠাৎ করে এই পাথারের মধ্যে আমি নির্জন একা একা বসে আছি। কারণ একা বসে থেকে তুমি চিন্তা করো, যে মানুষের কারো যদি আপন থাকে, সেই আপন মানুষটা অনেক সময় অনেক কথা বলে থাকে, কিন্তু কখনো কি একবার চিন্তা করে দেখেছো যে কথাটা বলেছে দুটো দিকে তুমি একবার চিন্তা ভেবে চিন্তা ভেবে দেখেছো যে কথাটা পজিটিভ নিলে কি হয়, নেগেটিভ নিলে কি হয়? কারণ পৃথিবীতে মানুষ যত বসবাস করে তাদের শুধুমাত্র দুটোই গুণ থাকে, একটা হলো ভালো, একটা হলো মন্দ। তো যখন মানুষ কোন মস্তিষ্কে থাকে, সেন্সটা কীরকম থাকে, কেউ কিন্তু আমরা টোটালি সম্পূর্ণভাবে বলতে পারি না। তো সেন্টিমেন্টালি যেটা আমাদেরকে ভাবা দরকার, পজিটিভ এবং কি নেগেটিভ। যদি তোমার খারাপও লেগে থাকে, সেই যদি তোমাকে নেগেটিভ বলে থাকে, তাহলেও তুমি একবার পজিটিভ দিকে চিন্তা করে দেখবে যে কথাটা যে বলেছে সেই তোমার সাথে অত প্রাপ্তভাবে জড়িত কিনা। কারণ দেখো, ভালো কিন্তু বাঁচতে গেলে অনেকই সময়ের প্রয়োজন, মানুষকে বিশ্বাস করতে গেলে অনেক ধৈর্য, অনেক কিছু ত্যাগের প্রয়োজন। কিন্তু যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হতে কিন্তু মাত্র দুটো তিনটে চারটে সেকেন্ডের ব্যাপার, শুধুমাত্র একটা ওয়ার্ডের ব্যাপার বলে দিলেই কিন্তু হয়ে যায়। আর মানুষ যখন রাগ গোসা করে তখন কিন্তু সেইটা তুমি দেখবে, যখন প্রিয় মানুষ তোমার যখন কাছে থেকে অনেক দূর চলে যাবে, তাকে কাছে আনতে কত কষ্ট হয়, কত সময়ের ব্যবধান হয়, কত কথা বলতে হয়, কত কিছু করতে হয়। তো ভালো যদি বাঁচতে চাও, খাস দিলে ছাপা মনে বাঁচতে হবে, কারণ সেখানে দাগ লাগলেও মুছে দিতে হবে। এটাকেই বলে ভালোবাসা।